তো আজকে আমরা যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে যে দেখাও যে A cross B cross C সমান সমান হচ্ছে আমার A dot C B সরাসরি গুণন আর এ ডট বি ডট গুণনের সাথে সি সরাসরি গুণন, ঠিক আছে? সি এর উপরে ভেক্টর চিহ্ন আছে, ওকে। তাহলে এটাকে আবার বলা যায় ভেক্টর ট্রিপল প্রোডাক্ট। হ্যাঁ, ভেক্টর ট্রিপল প্রোডাক্টের এটা একটা প্রুফ। তাই আমি প্রমাণ শুরু করি। যেহেতু এটা ত্রিমাত্রিক ক্ষেত্র, তাহলে আমার এ ভেক্টর সমান সমান আমার a1 I plus a2 j plus a3 k, এরকম হবে এ ভেক্টরটা, ওকে। তাহলে বি ভেক্টরও সেম রূপ হবে যে b1 I plus b2 j plus b3 k, okay, বুঝতে পারছো? তাহলে সি কি হবে লেখো তো, c1 I plus c2 j plus c3 k। তাহলে এখন আমি আমার লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণ করা শুরু করে দিই। LHS, left hand সাইডে আমার কি আছে দেখো, A cross B cross C, তাই না? এখন দেখো প্রথমে আমি এ ভেক্টরের মানটা বসিয়ে দিই এখান থেকে, যে a1 I a2 j a3 k, এ ভেক্টরটা আলাদা রইল। এখন বি আর সি কে ক্রস গুণনে নিয়ে নিই। হ্যাঁ, তাহলে আমি প্রথমে I J R K নিব, তারপরে মানগুলো বসিয়ে দিব। বি ভেক্টরটার মান হচ্ছে b1 b2 b3 c1 c2 c3। আর লাগবে না, এই লাইনটুকু মুছে দিচ্ছি। তাহলে পরের লাইন যদি আমি করি, দেখো এ ভেক্টর যা আছে এ ভেক্টরকে তাই রাখতে হবে, a1 a2 a3, A vector যা ছিল তাই আছে। এবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন আমরা এই ক্রস গুণের নিয়ম তো জানি, তাও আমি ক্রস গুণনের নিয়মটা তোমাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যখন আমি এই I K common নিব তখন এই কলাম, সরি এই সারি এবং এই কলাম বাদ হয়ে যাবে, ওর সাথে ও গুণ মাইনাস ওর সাথে ও গুণ, ঠিক আছে? তাহলে দেখো আমার b2 c3, okay, b2 c3 minus আমার হচ্ছে b3 c2, b3 c2।
এবং এখানে কমন যাচ্ছে আমার আই বা আই এর বেলায় এটা। তো এবার আমি অনুরূপভাবে জে এর বেলায় নিব এবং কে এর বেলায় নিব, ঠিক আছে? তো একটা জিনিস মনে রাখবে যে 1 2 ব্যাপার না, কিন্তু এ বি সি এই সিরিয়ালটা মেনটেন করবা, ঠিক আছে? যেমন এখন দেখো বি এর সাথে 3 আছে কিন্তু সির সাথে 2 আছে, আমি কিন্তু সি টু বি থ্রি এভাবে লিখতাম তাহলে জিনিসটা সুন্দর হতো না। আমার এ বি সি সিরিয়ালটা মেনটেন করব, আমি বি থ্রি সি টু লিখবো। তাহলে এরপরে প্লাস জে নিয়ে নিলাম, জে নিলে দেখো কি আসে, তাহলে এটা মুছে দিচ্ছি। অনুরূপভাবে কিন্তু জে যখন নিব তখন এই যে এই কলাম এবং এই সারি বাতিল হয়ে যাবে। এবার যেহেতু জে প্লাস এর নিয়েছি তাই উল্টা দিক থেকে আসতে হবে, B three C one, okay, B three C one minus B one C three, B one C three. এরপরে আমার কে বাকি রয়েছে, এখানে যেহেতু জে নিয়েছি এরপরে আমি কে নিয়ে নিলাম। কে নিলে এবার এই কলাম বাদ, হ্যাঁ এই কলাম এই সারি বাদ, তাহলে এবার সঠিক অর্ডারে যাবে। এবার যাবে B one C two, B one C two minus B two C one, B two C one. Okay, এখন দেখো এবার আমার এই যে ভেক্টরটা পেলাম তার সাথে ওকে আমার ক্রস গুণন করে দিতে হবে। তাহলে ক্রস গুণন যদি আমি করি তাহলে দেখো আমি কীরকম লিখতে পারি, একটু জায়গা নিয়ে I J K গুলো এবার দিতে হবে। হ্যাঁ, কেন জায়গা নিয়ে আমি I J K দিচ্ছি, কারণ নিচের রাশিটা, নিচের ভেক্টরটা কিন্তু অনেক বড়। I J K দিলাম। এখন দেখো এ ভেক্টরের মানটা আগে বসবে, তাই না? A one A two A three. এবার বসবে আমার দ্বিতীয় যে ভেক্টরটা আছে আই এর সাথে পুরাটুকু এবার বসে যাবে। আই এর সাথে আছে আমার B two C three minus B three C two, okay, যে সাথে আছে B three C one minus B one C three, কে এর সাথে কে আছে বি ওয়ান সি টু, হ্যাঁ B one C two minus B two C one.
B2 C1। এবার আমি উপরের অংশ একটু মুছে নিচ্ছি এবং এই ক্যালকুলেশনটা উপরে দেখাচ্ছি। এখান থেকে ক্যালকুলেশনটা করি, আইকে আমি কমন নিয়ে নিলাম, ঠিক আছে? বা আইকে যদি ধরি তখন এই কলাম এবং এই সারি কি আমার বাদ, এবং A2 দিয়ে এই পুরোটাকে গুণ করব, গুণ করে মাইনাস করে A3 দিয়ে এই পুরোটাকে গুণ করে সেই মানটা বসাবো। তাহলে আমি করে দিই A2, A2 সাথে B1 C2, B1 C2। ওকে, আমি যেভাবে বলেছিলাম A B C এই অর্ডারটা ঠিক রাখার জন্য, এবং এখানে আছে মাইনাস, এ দিয়ে আবার গুণ করে দিচ্ছি A2 B2 C1, A2 B2 C1। এবার সূত্রের মাইনাস এবং A3 B3 C1, A3 B3 C1। এবার সূত্রের মাইনাস এবং এই একটা মাইনাস, এই দুইটাই মাইনাসে মাইনাসে হবে plus A3 B1 C3, A3 B1 C3। Okay, এই গেল আই এর সাপেক্ষে। এবার যখন আমি সরি এখানে প্লাস প্লাস, এবার জের বেলায় যখন আমি যাব তখন এই সারি তো সবসময় তোমার বাদ থাকবেই। এবার এই কলামকে বাদ দিতে হবে, বাদ দিয়ে যে যেহেতু প্লাসের নিয়েছি তাহলে উল্টা দিক থেকে আসতে হবে A3 দিয়ে, A3-র সাথে B2 C3 যাবে, A3 B2 C3 minus A3 B3 C2, C2, ঠিক আছে। এবার সূত্রের মাইনাস এবং A1 থেকে ধরতে হবে এবং এই B1 C2-র সাথে করতে হবে, তাহলে A1 B1 C2, okay, A1 B1 C2 minus এবং সূত্রের মাইনাস, এতে হয়ে গেল প্লাস, তাহলে A1 B2 C1, A1 B2 C1। তাহলে জে সাপেক্ষে হয়ে গেল। অনুরূপে কের সাপেক্ষে যদি আমি করে দিই, এবার আর আমি বলছি না, আমি করে ফেলছি। তাহলে এই কলামকে বাদ দিতে হবে এবং এই সারি তো অলরেডি বাদ, এবং এবার সঠিক অর্ডারে যাবে, ওর সাথে ও গুণ হবে, তারপরে মাইনাস ওর সাথে ও হবে, ঠিক আছে। তাহলে আমি করতে থাকি A1 B three C one minus A one B one C three, okay, minus A two থেকে এবার A two B two C three, A two B two C three, okay, তারপরে মাইনাস এবং সূত্রের মাইনাসে বারবার হলো plus A two B three C two, A two B three C two, B three C two. অঙ্কটা একটু বড়, তবে গুছিয়ে করতে পারলে কিন্তু খুব সহজ। এই ক্যালকুলেশনগুলো কিন্তু আমাদের একেবারে ছোটবেলার ক্যালকুলেশন। আমরা ইন্টারমিডিয়েটে এ ধরনের ক্রস গুণন অনেক করেছি, সেই ধরনেরই একটা ক্রস গুণন কিন্তু এখন করছি। তো আমার কিন্তু LHS এ যেটা আসার, হ্যাঁ, সেটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে আমার 1 নং সমীকরণ। এখন আমার RHS proof করতে হবে, তাই না? RHS বা রাইট হ্যান্ড সাইড। তা আমার রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখো, এখানে আছে এ ডট সি, মানে এ এবং সি এর ডট গুণন, এ এবং সি এর ডট গুণনের সাথে বি এর সাধারণ গুণন, অর্থাৎ এটা কোনো ভেক্টর গুণন না, সরাসরি গুণ, মাইনাস এ ডট বি, অর্থাৎ এ আর বি এর ডট গুণনের সাথে সি এর সরাসরি গুণ। এখন প্রথমে আমি মানগুলো বসিয়ে দিব। এ ভেক্টরের এবং সি ভেক্টরের মানগুলো যদি বসাই, আমি কিন্তু ধরেছিলাম এ ভেক্টর সমান সমান কি ধরেছিলাম, এ সমান সমান A one I, A two J, A three K, B vector ধরেছিলাম B one I, B two J, B three K এবং সি ভেক্টর ধরেছিলাম, সবগুলোর উপর ভেক্টর চিহ্ন, C one I, C two J, C three K, এটাই ধরেছিলাম। এটা আবার এই সাইডে লিখে রাখলাম সুবিধার জন্য। তো এখন এই মানগুলো এখানে বসাইলে অনেক সময় লাগবে এবং অঙ্ক আরো লং হবে। তা আমরা যেহেতু একটু বড় হয়েছি, অর্থাৎ অনার্স লেভেলে পড়ি, তাই আমরা একটু ওখান থেকে গুণগুলো আগে আগে করে দিই। হ্যাঁ, তাহলে দেখো এ আর সি এর গুণ, তাহলে এ ওয়ান সি ওয়ান, ঠিক আছে, এ ওয়ান সি ওয়ান। এখন আই কই গেল, I dot I সমান সমান কি ওয়ান, তাহলে এটা লেখা লাগে, লেখা লাগে না। অনুরূপ J dot J one, K dot K one, তাহলে এগুলো আর লিখছি না। তাহলে A one C one plus A two C2 plus A3 C3। বুঝতে পারছো কিভাবে আসছে এই লাইনটা? এর সাথে বি, বি সরাসরি গুণন যেহেতু, তাহলে আমার B1 I B2 J B3 K এইভাবেই আনা লাগবে, এবং মাইনাস মাইনাস দিলাম। এরপরে এবার আছে A1 B1, যেহেতু এ আর B vector, plus A2 B2 plus A3 B3, খুবই সহজ। এবং সি ভেক্টরটাকে আলাদা করে রাখতে হবে, C1 I C2 J plus C3 K। এবার তোমাদের একটা মজার টেকনিক শেখাবো। কি করব? মজার টেকনিক শেখাবো। এবং তোমাদের মধ্যে আমি শিওর কেউ কেউ বলবে যে ভাইয়া এটা তো শর্টকাট হয়ে গেল, আমরা শর্টকাট চাই না, আমরা লং শিখতে চাই। তো তুমি যদি এটাকে ক্যালকুলেশন করতে থাকো তাহলে এই যে দেখো এই এক নাম্বার সমীকরণই আসবে, কিন্তু ক্যালকুলেশনটা অনেক লং হবে, কিন্তু এটার মার্ক কিন্তু মাত্র 4, তাই আর লং করার আমাদের প্রয়োজন নেই। আমরা এই লাইনটা লেখার পরে এই এক নং সমীকরণে যা আছে সমান সমান দিয়ে হুবহু তা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে লিখবো যে প্রমাণিত। এখন ওই যে বললাম যে কেউ কেউ এই শর্টকাটটাকে খুব ভালোভাবে নেবে, আবার কেউ কেউ বলবো যে না আমরা এই শর্টকাট করতে চাই না, আমরা আমাদের ভাঙিয়ে ভাঙিয়ে দেখিয়ে দেন। তাদের জন্য ভাঙিয়ে ভাঙিয়ে দেখিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তো প্রথমে শর্টকাটটা দেখি, তারপরে ভাঙিয়ে ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো শর্টকাটে চলে গেলাম আমি। Is equal to এই এক নং সমীকরণে যা আছে তা সব এখানে বসিয়ে দিব। এই আই রইল, আমি A2 B1, টুটা সুন্দর করে লিখছি, A2 B1 C2 plus, sorry এটা minus, minus A2 B2 C1 minus A3 B3 C1 plus A3 B1 C3। Okay, তারপরে প্লাস, আমি আর কষ্ট করে লিখছি না, এই রাশিটা, হ্যাঁ এই রাশিটা প্লাস এখানে থাকবে জে, এখানে থাকবে কে, এই রাশিটা, এটা হবে আমার 2 নং সমীকরণ। এবারে বলবো সুতরাং 1 is equal to 2, বা এভাবে লিখতে পারি LHS is equal to RHS, তারপর লিখে দেবো PROVED, proved. ওকে, তাহলে আমার প্রমাণিত হয়ে গেল। এবার যারা লং চাও তোমাদের জন্য ক্যালকুলেশনটা সুন্দর করে ভিডিও শেষে দেওয়া আছে। তোমরা যদি চাও যে আমি পুরো ক্যালকুলেশনটা করব, তাহলে খাতা দেখে পুরো ক্যালকুলেশনটা করতে পারো।